হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা কোর i7 প্রসেসরের 8 জেনারেশন ল্যাপটপ খুঁজেন, Core i7 10 generation laptop purchase করতে চান বা Core i7 11 generation, তাদের জন্য বেস্ট একটা অপশন। যারা কোডিংয়ে কাজ করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিংয়ে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। একদম কম প্রাইজে ল্যাপটপ নিয়ে চলে আসলাম। ফার্স্ট যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, dell latitude, মডেল নাম্বার হচ্ছে 5400, Intel processor, Core i7 8 generation, full fresh কন্ডিশনে ভাই, একদম এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনি কী ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজ আপনি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পেয়ে যাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পেয়ে যাবেন। যারা জুলাই এবং আগস্টে পারচেস করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু টোটালি ফ্রি। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা হলেই delllatitude5400 ল্যাপটপটি পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপই কিন্তু চার্জিং ব্যাকআপের মিনিমাম 3 ঘন্টা একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। চার্জিং ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। তারপর যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, delllatitude5420, Intel processor, Core i7 11 জেনারেশনের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনের। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 40,490 টাকা। মাত্র 40,490 টাকা হলে আপনি Core i7 প্রসেসরের 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা 360 ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন এবং Core i7 processor চাচ্ছেন 10 জেনারেশনের, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। ল্যাপটপ মোডও চালাইতে পারবেন, ট্যাব মোডও চালাইতে পারবেন। 360 রোটেট বাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। 100% চকলেট চার্জার সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 36,490 টাকা। প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আমরা 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, product life time service warranty দিয়ে থাকি এবং প্রতিটি ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার দিয়ে থাকি, সাথে আকর্ষণীয় চারটা গিফটও দিয়ে থাকি। এত কিছুর পরেও এত কম প্রাইস দিচ্ছি, একমাত্র হচ্ছে আমরা হোলসেলার, যেটার কারণে আমরা এত কম প্রাইসে দিয়ে থাকি এবং আপনাদের সাথে যে কমিটমেন্টগুলো দিয়ে থাকি, ইনশাল্লাহ পাই টু পাই আমরা চেষ্টা করি। আপনারা যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশেই Tech Valley টা পেয়ে যাবেন।